আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, সকাল হলে এত তাড়া লাগে, আমি তোমাদের সব কিছু তো দেখাতে পারি না। তা এখন আমি মানে তোমাদের দাদা ভাইকে দিয়ে দিয়েছি মাছ ভাজা আর ডাল দিয়ে খেয়ে চলে গেছে কাজে। ও গেছে 9টার মধ্যে চলে গেছে। আর টিফিনে দিয়ে দিয়েছি দুটো রুটি আর একটা ডিমের অমলেট আর পেঁয়াজ আর লঙ্কা। এখন আমার ছেলে কাজে যাবে, তার জন্য আমি ভাত বেড়ে নিয়েছি। ভাত বেড়ে নিয়ে এবার আমি কি দিয়ে দেবো দেখো, ডাল দেবো। আর ডাল দিয়ে ভাতটা একটু মাখিয়ে দিলে খেতে সুবিধা হয়, তা একটু নুন দিয়ে দিলাম, দিয়ে মাখিয়ে দিলাম ভাতটা। এটা প্রত্যেক দিনের করতে হয় বন্ধুরা। আর এদিকে এদিকে দেখো পেঁপে পোস্ত করেছি তাড়াতাড়ি করে, তোমাদের দাদা ভাই খেয়ে যেতে পারিনি, তা যাই হোক পরে খাবে খুনি এসে। তার ছেলেকে একটু পেঁপে পোস্ত দিয়ে দেবো। আর পেঁপে আর আলু দিয়ে করেছি, বুঝতে পারছো বন্ধুরা। আর এখানে মাছ ভাজা করেছি, এই দিয়ে ছেলের টিফিনটা করে মানে রেডি হয়ে গেল টিফিনটা, এবার খেয়ে ও চলে যাবে। আর এখানে বসিয়ে দিয়েছি, এটা আমার নাতির জন্য চিকেন বসিয়েছি, প্রেসারে দিয়েছি, কেননা মুরগির মাংসই, তা একটু নরম হলেও খেতে সুবিধা হবে। আর করবো এখানে দেখো খয়রা মাছ করবো। আর কি কি করবো না করবো তোমাদেরকে সবই দেখাবো। আর তোমাদেরকে একটা দারুণ রেসিপি দেখাবো, তার জন্য তোমাদের তো অপেক্ষা করতে হবে, তাই না বন্ধুরা? এখন তাড়া খুব, এখন আমি ছেলেকে খাবারটা দিয়ে আসি। আর এখানেও একটু মাছ ভাজা আছে, একটা রুই মাছের পিস ভাজা আছে আর একটা লেজ ভাজা আছে, আমরাও টিফিনে খেয়ে নেবো, সাথে থাকো। আর রেসিপিটা দেখার জন্য তোমাদের আমার চ্যানেলে থাকতেই হবে বন্ধুরা চোখ দিয়ে, কেননা নাহলে নতুন নতুন রেসিপি তোমরা দেখতে পাবে না। আর তোমরা জানোই তো যদি প্রত্যেকটা রেসিপি নতুন নতুন আলাদা বিভিন্ন রকমের দেখায়, সাথে থাকো বন্ধুরা। চলে আসলাম টিফিন খেয়ে একদম পেট ঠান্ডা করে চলে আসলাম তোমাদের কাছে। দেখো কি রান্না করবো আজকে আমি তোমাদের সেটাই বলছি। আমি একটা নতুন রেসিপি বলতে পারো। এটা দেখতে পাচ্ছ, এটা ক্যাপসিকাম আর একটা আছে টমেটো। তবে এতটা ক্যাপসিকাম লাগবে না, যেহেতু অল্প একটু মাছ, তা আমি অল্প করে নেব আর বাকিটা রেখে দেবো। আর টমেটোটা অর্ধেক নেব, বড় সাইজের তো টমেটোটা, তা এতটা লাগবে না, অর্ধেক নেব। আর এখানে আছে দেখো মৌরলা চুনো, এটা দেখবে মানে পাওয়া যায় বাজারে, খুব মানে সময় মতন গেলে তাহলে পাওয়া যায়, নাহলে কিন্তু এই চুনো মাছটা পাওয়া যায় না। আর এটা হচ্ছে গ্রামের দিকে তো খুবই হয়, সেই খালে বিলে এই মাছটা তৈরি হয়। আর এটা আমি ধুয়ে রেখেছি, এখানে আমি দিয়ে দেবো এখন যেরকম নুন হলুদ মাখায় বন্ধুরা, তোমরা তো জানোই। ভালো করে আমি মাখিয়ে নেব। আর একটু দেবো সামান্য সর্ষের তেল, দিয়ে ভালো করে মাখাবো। একটু সর্ষের তেলটা দিলে কি হয় বন্ধুরা, মাছের যতই ভাজি না কেন তবু একটু সর্ষের তেলটা দিলে খুব ভালো মেশে আর খুব সুন্দর লাগে। আর কোনো গ্যাস গন্ধটা অতটা হয় না, যে কাঁচা মাছের একটা গ্যাস থাকে, যে ভাজলে তো চলে যাবে জানি, তবু এইভাবে একটু ম্যাগনেট করে নিলে খুব ভালো।
আর আমি ভেজেই রান্না করব। আর বন্ধুরা, ক্যাপসিকাম কি শুধু ফ্রায়েড রাইসে খাওয়া যায় তা না, চিলি চিকেন, ফ্রায়েড রাইস এই সমস্ততেই তো খাই, তাই না? তা ক্যাপসিকাম যে কত রকমভাবে খাওয়া যায় সেটাই তোমাদের আমি আজকে দেখাবো চুনো মাছ দিয়ে। চুনো মাছ দিয়ে শুরু করলাম। ব্যাস, এটা মেখে এবার আমি ঢেকে রাখবো। ঢেকে রাখবো। আর ততক্ষণে আমি ক্যাপসিকামটা আমি ছোটো ছোটো করে যেভাবে কাটি আর কি, কাটে মানুষ সেভাবেই কাটবে। আর আমি এই দুটো নেবো, আর এখান থেকে অর্ধেক নেবো, আর এতগুলো ক্যাপসিকাম লাগবে না, বুঝতে পারছো বন্ধুরা? তা এই দুটো আমি ধুয়ে টুয়ে নেবো, ধুয়ে তারপর ধোয়া হয়নি, ধুয়ে নেবো, ধুয়ে কেটে নেবো। আর কি কি কাটবো, কি কি করব সেটা তোমাদের কিন্তু আমার সাথেই থাকতে হবে। আমি আগে কেটে গুছিয়ে নিয়ে আর কি কি দেবো না দেবো সবই তোমরা ঠিক মনোযোগ দিয়ে একটু দেখবে, দেখবে ক্যাপসিকাম খেতে খুবই ভালো লাগবে। সাথে থাকো বন্ধুরা। চলে আসলাম আমি রান্নাঘরে। দেখো তোমাদের সামনে আমি সব গুছিয়ে নিয়ে আসলাম। দেখো পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম এইভাবে কাটলাম, দেখতে পাচ্ছ এইভাবে কেটে নিয়েছি। আর এখানে আছে আদা আর লঙ্কা আর রসুন। আর তোমরা যে যেরকম ঝাল খাবে তেমনই দেবে, সেটা কোনো ব্যাপার না। তা আমি মশলাটা করে নেবো মিক্সিতে, এগুলো আমি দিয়ে দিই। আর একটু দেব পেঁয়াজ, আর দেব দু একটা টমেটোর কুচি, আর দেবো দেখো এখানে একটু সাদা সর্ষে। এই সামান্য উপকরণ দিয়ে দারুণ একটা সুন্দর রেসিপি তৈরি হবে। আর এখানে আমি আটাটা মাখা থাকে জানি, ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা বার করেছিলাম, করে রেখেছি অনেকক্ষণ রেখে। এবার আমি রুটি কটাও করে নেব, করে আমি একেবারে হটপটে রেখে দেবো করে। আর বন্ধুরা আমরা রাতে খাবো, কিন্তু ভাবছো যে এত তাড়াতাড়ি করার মানে কি, বিকেলে তো আর সময় পাই না, জানোই তো তোমরা আমরা কি কাজে জড়িত হয়ে গেছি, তাই না? তা এখন করে হটপটে গুছিয়ে রেখে দেবো। আর আমরা ঠান্ডা রুটি খাই, কোনো অসুবিধা হয় না। তবে রুটিটা করে নিই, আর এইখানে আমি মশলাটা করে নেব। তারপরে সাথে থাকো, কি করব না করব সবই দেখাবো, আর কি কি দেবো সেটাও তোমাদের দেখাবো। রুটিটা আমি করতে করতে যদি সুযোগ পাই তোমাদের আমি আরেকবার দেখিয়ে নেব। মশলাটা হয়ে গেছে। আর এখানে দেখো আমি রুটিটা বানাচ্ছি। রুটিটা বানানো হয়ে গেলে আমি হটপটে একদম প্যাক করে রেখে দেবো, তারপরে তোমাদের কাছে আবার আসছি। রুটি প্যাক করা হয়ে গেছে, হটপটে মশলা হয়ে গেছে, আর এখানে কড়াই গরম হয়ে গেছে। এবারে আমি কড়াইতে দেব তেল। তোমরা যে কোনো তেলে করতে পারো, এটা হচ্ছে রিফাইন।
এবারে এখানে দেখো মাছটা যে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি সেটা আমি ভেজে নেব। দেখছো গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব। মাছটা আমি ভেজে নেব এপিট ওপিট করে, সাথে থাকো। বন্ধুরা মাছটা ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর। তোমরা
ভাবছিলে হয়তো ভেঙে যাবে কি কিছু হবে, তাই না? কিন্তু দেখো একদম ঝুরো ঝুরো মাছ ভাজা, চুনো মাছ। ঠিক আছে, কত সুন্দর ভাজাটা হয়েছে। এবার আমি নামিয়ে নেব।
নামানো হয়ে গেছে বন্ধুরা। এবারে আমি দেখো কড়াই তো গরম রয়েছে, আমি একবারে তেল দিয়ে দেবো, আর তেল দেবো না, এই একবারেই তেল যা দেওয়ার দিয়ে দেবো। এবারে দেবো আমি একটা শুকনো লঙ্কা আর একটু জিরে, আর এখানে আছে দেখো পেঁয়াজ কুচি, টমেটো আর ক্যাপসিকাম। এটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এই তিনটে উপকরণই একসাথে দিয়ে দেবো। দেবো লবণ, যতটুকু প্রয়োজন ততটুকুই দেবো, আর দেবো একটু চিনি। এসব দিয়ে একটু ভালো করে একটু ভেজে নেব। আসলাম রান্নার কাছে, দেখো কত সুন্দর ভাজা হয়েছে, দেখতেই পাচ্ছ একেবারে পুরো তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দেব এই যে মশলাটা করে রেখেছি, দেখতেই পাচ্ছ এই মশলাটা আমি এটা দিয়ে ছেঁকেই দেবো, কেননা সর্ষে যখনই খাবে তোমরা একটু ছেঁকেই দেবে। ঠিক এইভাবে ছেঁকে আর হাত দিয়ে দিয়ে এরকম ঘোরালেই মশলাটা বেরিয়ে যাবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ মশলাটা ছেঁকে দিলাম, তাতে সর্ষের খোসা টোসাগুলো বেরিয়ে গেল। এগুলো তো খাওয়া ভালো না, ঠিক এইভাবে ছেঁকে যতটা নেওয়া যায় গোটা গোটা যা থাকে বেরিয়ে যায়। আর এখানে দেখো কত সুন্দর কষে গেছে। এবারে আমি দেবো দেখো হলুদ, আর দেবো একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো, যাতে একটুখানি কালারটা ভালো হয়, দেখতেও সুন্দর লাগে, তাই না বন্ধুরা? আর সব কিছু তো দেয়াই রয়েছে, তোমরা দেখলেই। দেখো দারুণ কষা হয়েছে, কষাটা ভালোই হয়ে গেছে।
আর আমরা ওই কটা রুটি করলাম কেন জানো বন্ধুরা, ওরা রুটি খায় না কেউ, আমি আর দাদা ভাই খাই। এবার দেখো মাছগুলো আমি দিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছ একদম ঝরঝরে ভাজা হয়েছে, দেখো কত সুন্দর। এটা একটু মিশিয়ে টশিয়ে নেব, আর একটু জল দেবো সামান্য, যাতে মশলাগুলো যেন মাছে মিশে যায় আর ভালো যেন লাগে। সামান্য জল দেবো। এবার এটা আমি গ্যাসটা একটু অফ, মানে অল্প করে দেবো, দিয়ে আমি এটা একটু ঢাকা দিয়ে দেবো। সাথে থাকো। আর এইদিকে দেখো আমি কি রান্না করেছি আজকে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এখানে করেছি খয়রা মাছের ঝাল কালো জিরে দিয়ে, এখানে আছে ডাল, আর এখানে আছে চিকেন, এটা হচ্ছে আমার নাতির জন্য, ও তো মাছ খায় না। আর এখানে আছে পেঁপে পোস্ত, আর আছে শাক ভাজা, সর্ষে শাক ভাজা, দারুণ লাগে খেতে। আর এখানে আছে একটা ডিম, ডিমের কারি করেছি। আমার বৌমা একবার মাছ দিয়ে ভাত খেয়েছে, আর খাবে না, সকালের টিফিনে মাছ টাছ দিয়ে খেয়েছে। আর এটা তো রুটি, তোমরা জানো, এখানে দুধ গরম। এই হয়েছে আজকের আমাদের মেনু। আর সাথে থাকো ততক্ষণ এটা হয়ে যাক। আসলাম রান্নার কাছে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে আর দারুণ হয়েছে। তোমরা যে যেরকম রসা রসা রাখতে পারো রাখবে, কোনো ব্যাপার না। এবার আমি একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা একটু বড় বড়ই কাটা হয়েছে, কেননা ও এখনই সিদ্ধ হয়ে যাবে গরমে, তাই না বন্ধুরা? আর নতুন বন্ধু যারা আছো আমার ভিডিওটা দেখবে, দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে তোমাদের আমার ভিডিওটা। আর পুরনো বন্ধুরা যেমন আছে তেমন থাকো, আর সেইভাবেই আমাকে ভালোবাসো। আর এবার আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা এই যে নামানো হয়ে গেছে, দেখো তো কত সুন্দর হয়েছে, একদম চুনো মাছের আলাদা আলাদা স্বাদের আলাদা আলাদা রেসিপি। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। নানান ধরনের তো তৈরি করা যায়, বেগুন, শিম, আলু এই দিয়ে সব কিছু দিয়ে দেওয়া হয়, করা হয়। এবারে ক্যাপসিকাম দিয়ে এইভাবে করো তোমরা, তোমাদের খুব ভালো লাগবে। তাহলে আজকের মতন টাটা, সবাই ভালো থেকো। আবার কালকে নিত্য নতুন রেসিপি আনার জন্য তোমরা রেডি মানে দেখার জন্য রেডি থেকো। আর আমিও ঠিক টাইমে তোমাদের কাছে চলে আসবো। টাটা।